হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের দেখাবো যে তোমাদের যদি কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো অথবা জিমেল আইডির পাসওয়ার্ড খুঁজে পাচ্ছ না, তুমি অন্য কোনো মোবাইলে তুমি ফেসবুক আইডি লগ ইন করতে পারছো না, বা নতুন একটা মোবাইল নিয়েছো সেই মোবাইলে তুমি ফেসবুক আইডি লগ ইন করতে পারছো না, কারণ তুমি ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছো, অথচ তোমার গুগল ক্রোম আছে। তাহলে তুমি খুব সহজেই তোমার জিমেল আইডি এবং ফেসবুক পাসওয়ার্ড, ইভেন তোমার যত পাসওয়ার্ড আছে সমস্ত পাসওয়ার্ডই তুমি ইজিলি বের করতে পারবে এবং দেখতে পারবে, আর সেগুলো তুমি ইউজও করতে পারবে সহজে। তাহলে সেটা তুমি কিভাবে সেই পাসওয়ার্ডগুলি খুঁজে বের করবে তোমাদের আমি মাত্র এক মিনিটের মধ্যে সেগুলো করে দেখাবো। চলো তাহলে আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তোমাদের আমি দুটো পদ্ধতিতে দেখাবো যে তোমরা তোমাদের সমস্ত পাসওয়ার্ডগুলি কিভাবে বের করবেন এবং পাসওয়ার্ডগুলো কোথা থেকে বের করবে। সেই দুটো পদ্ধতি একদম সহজভাবে দেখাবো, কোথাও স্কিপ করবে না, কেননা প্রথম পদ্ধতিটি না দেখলে দ্বিতীয় পদ্ধতিও বুঝতে পারবে না, আর তৃতীয় পদ্ধতি খুবই সহজ পদ্ধতি। তাহলে সবার প্রথমে তোমাকে যেতে হবে তুমি গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে তুমি দেখো উপরের কর্নারে ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেটিংস বলে একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো তোমার একটা যে জিমেল আইডিটা রয়েছে সেই জিমেল আইডিতে ক্লিক করতে হবে। এখানে আসার পরে দেখো এখানে ম্যানেজ your Google account বলে একটা অপশন আছে, সেই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটু এদিকে ডান দিকে স্ক্রল করলে দেখবে সিকিউরিটি বলে একটা অপশন আসে, সেই সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে এখানে দেখো পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে যদি তুমি ক্লিক করো তাহলে দেখতে পারবে তোমার মোবাইলে যত পাসওয়ার্ড আছে সমস্ত পাসওয়ার্ড তুমি এখানে দেখতে পারবে। দেখো এখানে অ্যামাজনের পাসওয়ার্ড পেয়ে যাওয়া, তারপর ফেসবুকের পাসওয়ার্ড, গুগলের পাসওয়ার্ড পেয়ে যাওয়া, সমস্ত পাসওয়ার্ড তুমি, ধরো তোমার ফেসবুকের পাসওয়ার্ড চাই, তাহলে ফেসবুকের পাসওয়ার্ডে যেই কটা অ্যাকাউন্ট আছে সমস্ত অ্যাকাউন্টে তুমি পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো তারপরে দেখো এখানে তোমার পাসওয়ার্ড চলে আসে। এই যে চোখের মতো একটা আইকন আছে, সেই চোখে যদি ক্লিক করো তাহলে তোমার পাসওয়ার্ডটি দেখতে পারবে। এখানে আরেকটা ফেসবুক আইডি আছে, এইটার মধ্যে যদি আমি চোখে ক্লিক করি তাহলে পাসওয়ার্ড, আমি সিকিউরিটির কারণে আমি এটা ক্লিক করছি না, তোমরা এটা এইভাবে অ্যাপ্লাই করবে। তারপরে আরেকটি সব সহজ পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে আবার গুগল ক্রোমে যাওয়া। গুগল ক্রোমে গিয়ে ডান দিকে কর্নারে গিয়ে সেটিংসে যাওয়া। সেটিংসে গিয়ে একদম সহজে দেখো এই যে পাসওয়ার্ড ম্যানেজার চলে আসে, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করো, দেখো সেমভাবে এটা চলে আসে। একদম সহজ পদ্ধতিতে তোমরা এটা বের করতে পারবা। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই কাজে লেগেছে। তো ভিডিওটিতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।